হরে কৃষ্ণ। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আশা করি আপনারা গুরু গোবিন্দ কৃপায় অত্যন্ত ভালোই আছেন। তো আপনারা খুব সুন্দরভাবে পাপ মোচনী একাদশী ব্রত পালন করলেন, আমরা ভীষণ আনন্দিত। বহু ভক্ত আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং তারা বহু প্রশ্ন করছেন। খুব ভালো লাগছে যে আপনারা সকলে একাদশী এই যে করবার আপনাদের যে মনোবল, আগ্রহ আপনাদের বর্ধিত হয়েছে। ভগবান কৃষ্ণের কাছে সেই প্রার্থনাই করি যেন আপনাদের সকলের একাদশী করবার জন্য আপনারা ভীষণ পরিমাণে উৎসাহিত হন এবং অন্যকেও আপনারা উৎসাহিত করবেন, এই আশাই আমরা রাখব। তো সামনেই আবার আসতে চলেছে কামদা একাদশী ব্রতের উপবাস। এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশীযুক্ত একাদশী। এই একাদশী ব্রত কবে পালন করা হবে, কোথায় কবে পালন করা হবে, সেই বিষয় অত্যন্ত ধোঁয়াশা রয়েছে। ক্যালেন্ডারে দেখাচ্ছে আট তারিখ, এদিকে নয় তারিখ ব্রত আছে কিছু কিছু জায়গায়। তো আট তারিখও ব্রত পালন করা হবে, নয় তারিখও ব্রত পালন করা হবে। কিছু কিছু স্থানে দেশের আট তারিখে পালন করা হবে, কিছু কিছু দেশের স্থানে নয় তারিখে পালন করা হবে। তো যেহেতু এটা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী, এই একাদশী পালন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং এই একাদশী কখন হয় সেই বিষয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। আর এই একাদশী আট তারিখে কোথায় কোথায় পালন করা হবে, নয় তারিখে কোথায় কোথায় পালন করা হবে, এই সকল বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সর্বোপরি এই কামদা একাদশী ব্রতের যে বিশেষ মাহাত্ম্য কথা, এই মাহাত্ম্য কথা আজকের বিষয়ে আলোচনা করা হবে। ভিডিও শেষে কোন জায়গায় কবে পালন করতে হবে, কবে একাদশী ব্রত পালন করতে হবে, কবে তার পালন করতে হবে, সেই সকল বিষয় দেওয়া থাকবে। আপনারা কৃপাপূর্বক অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও কোনোভাবেই স্কিপ করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বিষয়টি সম্পূর্ণ জানতে পারবেন। স্কিপ করলে কিন্তু অনেক মিস হয়ে যাবে। ঠিক আছে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আটই এপ্রিল যেসব জায়গায় ব্রত পালন করতে হবে সেগুলো হচ্ছে দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবেন্দ্রম, উধমপুর, মুম্বাই এবং গুজরাট অর্থাৎ আহমেদাবাদে এই ব্রত কিন্তু পালন করা হবে আট তারিখ, আটই এপ্রিল মঙ্গলবার। এবং নয়ই এপ্রিল বুধবার দিন ব্রত পালন করা হবে হচ্ছে কলকাতা, মায়াপুর, ইস্ফল, গুয়াহাটি, ভুবনেশ্বর, পাটনা, কাঠমান্ডু অর্থাৎ নেপাল, এই সকল স্থানে কিন্তু নয় এপ্রিল ব্রত পালন করতে হবে এবং দশই এপ্রিল এই ব্রত পালন করতে হবে পঞ্চরবিশস্য দানা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে।
কেমন? এটি হচ্ছে পক্ষবর্ধিনী মহা দ্বাদশী যুক্ত একাদশী ব্রত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। তো এই একাদশী ব্রত কখন হয়? এই যে মহা দ্বাদশী যুক্তা পক্ষ বর্ধিনী মহা দ্বাদশী যুক্ত, এরকম কিছু কিছু মহা দ্বাদশী যুক্ত একাদশী ব্রত আছে যেগুলো পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শাস্ত্রে বিশেষভাবে আরোপ করা হয়। দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করা অত্যন্ত শাস্ত্রে গুরুত্বপূর্ণ বলে আরোপ করা হয়েছে। আমাবস্যা কিংবা পূর্ণিমা যদি সম্পূর্ণ হয়ে প্রতিপদে, হ্যাঁ মাত্র কিছুক্ষণ যদি থাকে, তার পূর্বের যে দ্বাদশী তিথির নামকে বলা হয় পক্ষবর্ধিনী দ্বাদশী। এই অবস্থায় শাস্ত্রে বলা হয়েছে যে একাদশীর দিন ব্রতের উপবাস না করে দ্বাদশীর দিনই কিন্তু উপবাস করতে বলা হয়েছে। অনন্ত কুলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে শাস্ত্রে বলা হয়েছে, ভালো করে বুঝবেন, এই যে অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে শাস্ত্রে বলা হয়েছে বহু বছর নরকে বসবাস করতে হয়। সেই জন্যই যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করবার কথা শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে। সংসার বর্তান পোতায় পাপ ক্ষয় মহান নল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মামুদ্ধর জগন্নাথ পতিতং ভব সাগরে গৃহানাঘং ময়া দত্তং পদ্মনাম নমস্তুতে হে। তো হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রে নৌস্বরূপ, অর্থাৎ নৌকা স্বরূপ পাপময় তিনের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমকারী, জন্ম মৃত্যু জরাব্যাধির মোচনকারী আপনি। তাই ভবসাগরের পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য আপনি গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য এবং সুস্বাদু ফল মূলাদি অর্পণ করতে হয়, শাস্ত্রে বলা হয়েছে। নিজ সামর্থ্য মতো আপনারা যত্ন সহকারে শ্রীহরির পূজা করবেন, শ্রীহরির গুণকীর্তন করবেন এবং বিশেষ করে আপনারা চেষ্টা করবেন ভক্তগণ, এই পক্ষবর্ধিনী মহা দ্বাদশী যুক্ত এই কামদা একাদশী ব্রত অত্যন্ত দুর্লভ, সবসময় আসে না। যদি পারবেন, সম্ভব হয় ভক্ত সঙ্গে, জোর জোর করার ব্যাপার নেই, আপনারা রাত্রি জাগরণ করবেন।
শাস্ত্রে কিন্তু বলা হয়েছে যে ভগবানের গুণকীর্তন করবার জন্য এবং রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত যদি এইভাবে পালন করেন অত্যন্ত নিষ্ঠা সহকারে, অর্থাৎ উপবাস থেকে হ্যাঁ রাত্রি জাগরণ করে যদি ব্রত পালন করেন, তাহলে শাস্ত্রে বলা হয়েছে একটি দুটি নয়, এক হাজারটি নয়, দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তো সেই জন্যই অত্যন্ত দুর্লভ, সব সময় কিন্তু আসে না, সকলের ভাগ্যেও হয় না এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত এই একাদশী। কেমন? তো একাদশী কিভাবে পালন করবেন? যারা আট তারিখে যে সকল স্থানে একাদশী ব্রত, তারা সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ সংযম করবেন। যারা যদি কেউ আমিষ গ্রহণ করেন তাহলে সাত তারিখে অর্থাৎ সোমবার দিন সর্বপ্রকারের আমিষ দ্রব্য পরিত্যাগ করবেন। সাত, আট, নয় তারিখ, আট তারিখে তো ব্রতই পালন করছেন এবং নয় তারিখে সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু ব্রত পালন করবেন। আর যে সকল স্থানে নয় এপ্রিল অর্থাৎ বুধবার দিন একাদশী ব্রত, সেখানে আপনি আটই এপ্রিল, নয় এপ্রিল এবং দশই এপ্রিল এই তিন দিন কিন্তু সংযম করবেন। যারা আমিষ গ্রহণ করেন সর্বোপরি আমিষ দ্রব্য বর্জন করবেন, নেশা বর্জন করে কিন্তু একাদশী ব্রত পালন করবেন। কিভাবে একাদশী ব্রত পালন করতে হয় সকল ভিডিওতে আমার বলা আছে, তথাপি আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। কেমন? আপনারা সর্বোপরি নেশা বর্জন করবেন আর আমিষ বর্জন করবেন এবং দ্রুত ক্রিয়া এবং অবৈধ সঙ্গ এগুলো বর্জন করে কিন্তু এই ব্রত পালন করতে হবে ব্রতের ফল পেতে গেলে। কেমন? আর ব্রত পালন করবেন অবশ্যই পঞ্চরবি শস্য দানা বর্জন করে। আপনারা যারা আমিষ গ্রহণ করেন অবশ্যই আবারও বলছি, কোনো রকম আমিষ দ্রব্য গ্রহণ করবেন না একাদশী ব্রত পালন করতে গেলে। আপনারা যদি নির্জলা পারেন খুব বেটার, যদি না পারেন তাহলে সজলা করবেন, সজলা যদি না পারেন তাহলে ফলমূলাদি আহার করে এই একাদশী ব্রত পালন করবেন। কেমন? যদি এই তিনটে তো অপারক হন তাহলে আর কি করবেন? তাহলে একাদশীর অনেক রকম রেসিপি আছে, সেগুলো করে খাবেন। কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম আগের দিন ভিজিয়ে রাখবেন, পরের দিন প্রেশার কুকারে ওগুলোকে সেদ্ধ করে সেই বাদামটি আপনি ভগবানকে ভোগ নিবেদন করে খেতে পারেন। পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে একটা রসা করতে পারেন। সাবুর যদি সঠিক সাবু হয়, সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, সাবুর ভুনা এগুলো করতে পারেন। হ্যাঁ, এগুলো করে আপনি ভগবানকে ভোগ নিবেদন করবেন। অবশ্যই মনে রাখবেন সানফ্লাওয়ার বা বিশুদ্ধ ঘি দিয়ে করতে হবে, কোনো রকম সরষের তেল, রিফাইন তেল চলবে না, আর পাঁচ ফোড়ন চলবে না, সাদা জিরা ফোড়ন দিতে পারেন। কেমন? তো এইভাবে আপনারা খাওয়া দাওয়া করেই না পারলে পঞ্চশস্য দানা বর্জন করে আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন ব্রাহ্ম মুহূর্তে, যদি নদীতে স্নান করতে পারেন, বিশেষ করে গঙ্গা নদীতে, তাহলে স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, দাদুর সঙ্গে তিলক করবেন, করে বেশি বেশি করে হরিনাম করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কলিযুগের যুগধর্ম। যদি শাস্ত্রীয় গ্রন্থ আপনি বিশেষ করে ভগবদ্গীতা যথাযথ, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এগুলো অধ্যয়ন করবার চেষ্টা করবেন। হ্যাঁ, আর সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবেন। আর বিশেষ ওই একাদশীর দিন, যেই একাদশী আপনি পালন করছেন, যেমন কামদা একাদশী ব্রত পালন করছেন, এই দিন কামদা একাদশী ব্রতেরই মাহাত্ম্য কিন্তু পাঠ বা শ্রবণ করতে হয়। কেমন?
তো এখন আমরা আসবো এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথায়। তো চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী চলে গেল। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি গেল? পাপমোচনী একাদশী। এবার চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশী আসছে। চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী ব্রত। কেমন? তো এই একাদশী ব্রতর কথা শাস্ত্রে বলা হয়েছে, বরাহ পুরাণে কিন্তু বলা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে আহ জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের এবারে আপনি শুক্লাপক্ষের একাদশীর কথা আপনি কীর্তন করুন। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, মহারাজ, আপনি এই একাদশী যে পালন করবেন এই ব্রত সম্বন্ধে একটি বিচিত্র কাহিনী আপনাকে বর্ণনা করছি, ও আপনি তা কিন্তু এক মনে শ্রবণ করুন। এই কথাটি কিন্তু পূর্বে বৈশিষ্ট্য মুনি তিনি কিন্তু মহারাজ দিলীপের অত্যন্ত কৌতূহল ছিল, সেই নিবারণের জন্য, কৌতূহলকে নিবারণ করবার জন্য এই একাদশীর কথা কিন্তু গুণকীর্তন করেছিলেন। কে করেছিলেন? বশিষ্ঠ মুনি, দিলীপের কৌতূহল নিবারণ করার জন্য। তো ঋষি বশিষ্ঠ তখন বললেন, হে মহারাজ, চৈত্র মাসের যে শুক্লাপক্ষের একাদশীর নাম এই জগতে কামদা একাদশী নামে প্রসিদ্ধ। তো এই তিথি যারা পালন করেন তারা সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত থাকেন এবং সকল পুণ্য প্রদানকারী। পূর্বকালে মনোরম স্বর্ণ নির্মিত একটি গৃহে সমস্ত বিষধর নাগেরা বসবাস করতেন। তো সেই নাগদের মধ্যে একজন নাগ সেরা ছিলেন, রাজা ছিলেন, তার নাম ছিল পুণ্ডরীক। ওখানে গন্ধর্ব, কিন্নর, অপ্সরের দ্বারা তিনি সেবিত থাকেন। আমরা সকলেই জানি এইসব স্বর্গলোকে গন্ধর্বরা খুব সুন্দর গান করেন, অপ্সরা নৃত্য করেন, খুব সুন্দর সুন্দর তাদের দেখতে। কারণ আমাদের এই জগতে, এই ব্রহ্মাণ্ডে, আমাদের এই জগতে পৃথিবীতে যারা অত্যন্ত সুন্দরী তারা ওই স্বর্গলোকে ওই ব্যাঙের মতন দেখতে, বুঝতে পেরেছেন? শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের এখানে সব থেকে যারা সুন্দরীরা তারা যদি স্বর্গলোকে যায় তো আমাদের এখানে ব্যাংকে দেখতে গেলাম, ব্যাংকে দেখতে কিন্তু সুন্দর নয়, ব্যাংকে দেখতে কুৎসিত। তো তা সেরা তারা যদি সেখানে যায় তারা কুৎসিত তাদেরকে মনে হবে। তো তারা কতটা সুন্দর তাহলে চিন্তা করুন। হ্যাঁ, তো তাদের দ্বারা অপ্সরার দ্বারা তিনি সেবিত হতেন। সেই নাগের সেরা কি নাম ছিল? পুণ্ডরীক। তো সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিত ও ললিতা নামে গন্ধর্ব তারা কিন্তু স্বামী স্ত্রী রূপে বসবাস করতেন। তারা এক অত্যন্ত ধনী ঐশ্বর্যপূর্ণ এক গৃহে তারা স্বামী স্ত্রী দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত কিন্তু একা সুন্দরভাবে গান করছিলেন। এমন সময় তার কি হলো, কামে পীড়িত হয়ে সেই ললিতার কথা তার মনে পড়ে গেল। তার ফলে কি হয়, গানের সুর, তাল, ছন্দ সমস্ত কিছু বিপর্যয় ঘটল।
তো এই কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের যখন ছন্দ ভঙ্গ হয়ে গেল সেই ব্যাপারটি সে বুঝতে পেরে তাই সেইখানকার যে রাজা পুণ্ডরীক তার কাছে সমস্ত ঘটনা জানালো। তা শুনে ওই যে সর্পরাজ তিনি ক্রোধ ভরে কামাতুর ললিতকে তিনি ডেকে বললেন, হে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো। সঙ্গে সঙ্গে তিনি সেই সর্প থেকে ললিত ভয়ঙ্কর একটি বিকট রাক্ষস মূর্তি কিন্তু ধারণ করলো। সেই রাক্ষস মূর্তির বিবরণ কি দিচ্ছে শাস্ত্রে জানেন? বিবরণ দিচ্ছে তার হাত হচ্ছে দশ যোজন বিস্তৃত, মুখ হচ্ছে পর্বত গুহাতুল্য, চোখগুলি হচ্ছে প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত, হ্যাঁ প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা অত্যন্ত চিন্তাগ্রস্ত হতো। স্বাভাবিকভাবেই, হ্যাঁ স্বাভাবিক স্বামী স্ত্রীর মধ্যে যদি এরকম হয়, সেই ললিতা হ্যাঁ মহা দুঃখে তিনি চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ কখনো ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে কি করত? মানুষদের ভক্ষণ করত। সেই পাপের ফলে তার মনে একটু বিন্দুমাত্র কোনোরকমভাবে তার শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে, হ্যাঁ কান্না করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষিশ্রেষ্ঠ মুনির আশ্রম দর্শন করে সেই মুনির কাছে তিনি হাজির হলো। তখন মনে করলো যে যদি কোনো একটি এই পাপের থেকে মুক্তি লাভ করা যায় কোনোভাবে সেই মুনির সান্নিধ্যে এসে, তখন সঙ্গে সঙ্গে তার চরণে প্রণাম করলেন, দণ্ডবাদ প্রণাম করে সেই স্থির চিত্তে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা আমাকে সত্যি করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির এই যে পিশাচত্ব দূর হয় আপনি কৃপাপূর্বক কোনো একটা উপায় আমি জানবার জন্য আপনার এই স্থানে আমি এসেছি। তখন ঋষি বললেন, এই যে আগত চৈত্র মাসের শুক্লাপক্ষের কামদা নামক যে একাদশী ব্রত আসছে, তুমি সেই ব্রত অত্যন্ত নিষ্ঠা যত্ন সহকারে পালন করো। এই ব্রত যে পূর্ণ হবে সেই পূর্ণের ফলটা তুমি স্বামীর কাছে অর্পণ করবে। হুম, তুমি ব্রত করবে, সেই ব্রত করবার উপরে তুমি সংকল্প করবে যে এই ব্রতের যে ফল আমি স্বামীকে প্রদান করতে চাই, এবং সেটা যদি প্রদান করা হয় তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হবে।
বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে এই কামদা একাদশী ব্রত তিনি পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথাটা একবার উচ্চারণ করা মাত্রেই সঙ্গে সঙ্গে তার পতির, হ্যাঁ, সেই ললিতের সমস্ত পাপ বিনষ্ট হয়ে গেল এবং বিনষ্ট হয়ে যাওয়ার পরে সেই পিশাচত্ব তার রূপ দূরীভূত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে একটি দিব্য দৈবিক দেহ তিনি প্রাপ্ত হলেন। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে সেই ললিতার সাথে সে মিলিত হলো এবং তারা অত্যাধুনিক বিমানে করে সেই গন্ধর্ব লোকে গমন করলো। কি সুন্দর কাহিনী, হ্যাঁ। তখন বললেন, হে মহারাজ, দিলীপের এই ব্রত যত্ন সহকারে সকলেরই কিন্তু পালন করা কর্তব্য। দেখলেন কে বলল? বশিষ্ঠ মুনি বললেন যে দিলীপ ব্রত পালন করেছিলেন সেই ব্রত সকলকে পালন করা কর্তব্য। এই ব্রত পালন করলে ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভক্তবৃন্দ, তাহলে আপনারা সকলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করলেন শ্রদ্ধা ভরে শ্রবণ করে। তো আমাদের সকলেরই উচিত এই ব্রত পালন করার। এমনটি নয় যে আমার বয়স হয়নি এখনো, আমি এখন কেন ব্রত পালন করব, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এখন ব্রত পালন করবে, এরকম কোনো শাস্ত্রে উল্লেখ নেই। শাস্ত্রে বরং বলা হয়েছে আট থেকে আশি সকলকে পালন করতে হবে একাদশী ব্রত। অনেকে বলে বৃদ্ধ হলে একাদশী ব্রত পালন করবি, হ্যাঁ, কিন্তু এরকমটি নয়। এগুলো আসরিক মনোভাব, এগুলো কখনোই মানা যাবে না, এদের কথা শোনা যাবে না। শাস্ত্র সিদ্ধান্ত শুনুন, সাধুগুরু বৈষ্ণব যেটা বলে সেটা আপনাদের শ্রবণ করা উচিত এবং সেইভাবে আপনার ব্রত পালন করা উচিত। আপনারা সকলে চেষ্টা করবেন এই কামদা একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব এবং নিষ্ঠা সহকারে পালন করার এবং অন্যকে পালন করবার জন্য আপনারা কিন্তু উৎসাহিত করবেন, কেমন? তো এতক্ষণ আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। যারা চ্যানেলে প্রথমবার আসলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখছেন, এখনো পর্যন্ত নেগলিজেন্সির জন্য কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, তো আর কৃপা করে বিলম্ব করবেন না, চ্যানেলটিকে এবার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। আর আপনার নাম গোত্র পাঠাতে পারেন, আপনাদের নাম গোত্র লিখে কোথা থেকে বলছেন কমেন্ট বক্সে লিখে পাঠালে আমরা আপনার নাম, আপনার নামে আপনার পরিবারের উদ্দেশ্যে ভগবান নৃসিংহদেবের চরণে তুলসীপত্র আমরা অর্পণ করব আপনার পরিবারের, আপনার মঙ্গল কামনার্থে, যাতে কৃষ্ণ ভক্তি আপনাদের বর্ধিত হয়। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। আমাদের এই ভিডিওটিকে সকলের মাঝে আপনারা পৌঁছে দিন, সারা বিশ্বের দরবারে এটি পৌঁছে দিন। তার ফলে কি হবে, তারা এই একাদশী ব্রত পালন করবার জন্য উৎসাহিত হবে। তার ফলে আপনিও ভগবানের কৃপা লাভ করতে পারবেন। কেমন? আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।